হ্যালো বন্ধুরা, আবারও নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমাদের আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে যে শীতকালে যে ঠান্ডা কাশির সমস্যা আমাদেরকে লেগে থাকে, ঠান্ডা কাশির সমস্যা থেকে আমরা কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ট্রিটমেন্ট করে রক্ষা পেতে পারি। খুবই দারুণ সুন্দর একটা টপিক নিয়ে আমরা আলোচনা করব আপনাদের সঙ্গে। বিস্তারিত তথ্য শেষ পর্যন্ত মনোযোগ সহকারে লক্ষ্য করুন, আমি আশা করছি আপনারা সঠিক তথ্য জানতে পারবেন। দর্শক বন্ধু, এমনই হেলথ সংক্রান্ত বহু রকম তথ্য প্রতিনিয়ত জানতে আর দেখতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। চলুন মেন ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধু, আপনি এমনই চিন্তার মধ্যে থাকেন যে শীতকাল পড়তে না পড়তেই আপনার ঠান্ডা লেগে যায়, প্রচণ্ড পরিমাণে আপনার বুকে চাপ ধরে কাশির সৃষ্টি করে, আর তাছাড়া রাত্রে যখন আপনি ঘুমাতে যান তখন আপনার কাশি আরও অত্যাধিক হারে হয়। এই যে সমস্যা, এই সমস্যার এই ঝামেলা থেকে অবশ্যই আপনি মুক্তি পাবেন। ঘরোয়া কিছু টিপস আমরা আপনাদেরকে বলবো। প্রথম যে পয়েন্ট সেটা বলবো যে গরম পানি পান করার অভ্যাস গড়ে তুলুন। গরম পানি যখনই আপনি পান করবেন, পান করার ফলে আপনার শরীরকে উষ্ণ রাখবে এবং তার পাশাপাশি আপনার শ্বাসতন্ত্রে কফ জমে থাকে বা শ্বাসতন্ত্রে যেরকম সমস্যা কাশি হলে সৃষ্টি হয়, সেই শ্বাসতন্ত্রকে পরিষ্কার করতে গরম জলের অবদান অপরিসীম। তাছাড়া আপনারা কিন্তু আদা চা খাওয়ার একটা অভ্যাস গড়ে তুলতে পারেন। যদি দেখছেন আপনার প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে, খুসখুস করে অনবরত আপনি কেসেই যাচ্ছেন, সেই সমস্যা থেকে ইনস্ট্যান্ট রিলিফ পেতে আপনি আদা চা খেতে পারেন, বাড়িতেই তৈরি করে নিতে পারেন। কারণ আদার মধ্যে থাকে কি অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। কাশি হওয়ার ফলে বুকে যে ব্যথা সৃষ্টি করে সেই ব্যথা কমে যাবে ও খুসখুস ভাবটা অনেকটা কমে যাবে। তাই এক কাপ চায়ের মধ্যে তাজা আদা আপনি ছেড়ে দিয়ে ভালো করে চায়ের সঙ্গে আপনি ফুটিয়ে নিয়ে খেতে পারেন। অভ্যাসটি গড়ে তুলুন, অবশ্যই উপকার পাবেন। তাছাড়া দর্শক বন্ধু, গরম পানি যেহেতু আপনাকে বললাম, সেই গরম পানিতে আপনি মধু আর লেবুর রস একসঙ্গে মিশিয়ে আপনি সেটাও কিন্তু খেতে পারেন। সেক্ষেত্রে আপনার যে কাশির সমস্যা, সেই কাশির সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এছাড়াও দর্শক বন্ধু, গরম জলে তুলসীর পাতা কিছুটা ভিজিয়ে রেখে সেই তুলসীর পাতাটা ভালো করে ফুটিয়ে নিয়ে যদি সেই তুলসী পাতার রস বা গরম জলের সঙ্গে মিশিয়ে খেতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার যে কাশির সমস্যা, সেই কাশির সমস্যা থেকে আমি আশা করছি আপনি রক্ষা পেতে পারেন। কেননা তুলসী পাতায় অত্যাধিক অ্যান্টিসেপটিক থাকে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ সম্পূর্ণ থাকে, যা অতিরিক্ত ঠান্ডা লাগার ফলে যে কাশির সৃষ্টি হয় সেই কাশি থেকে আমাদেরকে ইনস্ট্যান্ট রক্ষা দেয়। মধুর কথা তো আমরা বললাম আপনাদেরকে। তাছাড়া আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে মধু আর আদার মিশ্রণ, মধু আর আদার মিশ্রণ যদি একসঙ্গে করে কাশির সমস্যার জন্য খেতে পারেন তাহলে ইনস্ট্যান্ট আপনার কাশি কিন্তু কমে যাবে। শ্বাসতন্ত্রের কাশির ফলে যে কষ্টটা হয় সেই কষ্টটা অনেকটা কমে যাবে। তাই এক চামচ মধুর সঙ্গে সামান্য আদার রস মিশিয়ে দুই থেকে তিনবার সারাদিনে আপনারা খেতে পারেন। দর্শক বন্ধু, ঘরোয়া আরেকটি সাধারণ টিপস হচ্ছে সেটা অতিরিক্ত ভাপ নিন। গরম জলের অতিরিক্ত ভাপ নিতে পারেন। ভাপ নেওয়ার ফলে আপনার যে নাক বন্ধের সমস্যা, শ্বাসতন্ত্রের কষ্টের একটা সমস্যা, সেই কষ্টের সমস্যা বা বন্ধ থেকে আপনি রিলিফ পেতে পারেন।
তাই গরম পানিতে কিছুটা পরিমাণ পুদিনা পাতা ফেলে দিতে পারেন। পুদিনা পাতার যে ভাপটা উঠবে সেই ভাপটা মাথার উপরে তোয়ালি দিয়ে নাক দিয়ে আপনারা সেই ভাপারটা নিতে পারেন। নিঃশ্বাসটা ভিতরে যখন ঢোকাবেন তখন কিন্তু আপনার কাশির যে সমস্যা, সেই কাশির সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। এছাড়াও দর্শক বন্ধু, খুবই সাধারণ একটা জিনিস আপনি করতে পারেন, সেটি হলো কুসুম গরম জলে হালকা লবণ দিয়ে মিশিয়ে নিয়ে আপনি কিন্তু গলগড়া করতে পারেন। গলগড়া করার ফলে কিন্তু গলায় ব্যথা বা গলায় কফ বসে থাকার ফলে যে একটা সমস্যা হয় সেই সমস্যা থেকে আপনি ইনস্ট্যান্ট রেহাই পেতে পারেন। তাই গলগড়া করুন দিনে দুই থেকে তিনবার, অবশ্যই আপনার জীবাণু ধ্বংস হয়ে যাবে, গলায় জমে থাকা যে জীবাণু সেগুলি ধ্বংস হয়ে যাবে এবং কাশি থেকে আপনি রক্ষা পেতে পারেন। এছাড়াও আরেকটি বিষয় দর্শক বন্ধু আপনি ফলো করতে পারেন, সেটা হলো তুলসী ও মধুর মিশ্রণ। তুলসী পাতা চিবিয়ে বা রস বের করে মধুর সঙ্গে মিশিয়ে অবশ্যই আপনি খেতে পারেন। এবং তুলসী আর এই মধুর মিশ্রণ ঠান্ডা কাশির জন্য খুবই উপকারী হয়ে উঠতে পারে আপনার শরীরে। তুলসী পাতার মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। আর আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী হলে আপনার বডিতে সহজে রোগ জীবাণু ঢুকবে না, রোগ জীবাণুর সঙ্গে লড়াই করার ক্ষমতা বডিতে চলে আসবে, সেই সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যেতে পারেন। তাছাড়া মশলাযুক্ত দুধ পান করতে পারেন। গরম দুধের মধ্যে হলুদ ও গোলমরিচের গুঁড়ো মিশিয়ে কিন্তু আপনি পান করতে পারেন। হলুদে থাকা কারকুইমিন একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, যা ঠান্ডা ও গলার ব্যথাজনিত সমস্যা ও কাশির সমস্যা থেকে আপনাকে ইনস্ট্যান্ট রক্ষা দিতে পারে। ঘরোয়া পদ্ধতিগুলি আপনি মেনটেন করেন তাহলে কিন্তু কাশির যে সমস্যা বা ঠান্ডা লাগার সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এই পদ্ধতিগুলি অবশ্যই দশ বছরের উপর থেকে শুরু করবেন। দশ বছরের নিচে ছোট বাচ্চাদেরকে এই পদ্ধতি মেনটেন করবেন না। সকল বাচ্চার যদি ইত্যাদি সমস্যা হয় অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডক্টরের সঙ্গে পরামর্শ নিয়ে জেনে বুঝে আপনারা কাশির সমস্যা কমিয়ে আনতে পারেন। তাছাড়া আমাদের প্রচলিত ঘরোয়া আরেকটি পদ্ধতি সবাই আমরা জানি যে রসুন আর সরিষার তেল মিশিয়ে একসঙ্গে মালিশ, কারণ রসুনের মধ্যে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং সরিষার তেলের তাপ শরীরকে উষ্ণ রাখে। তাই সরিষার তেলের কয়েকটি রসুন ভেজে নিয়ে সেই তেল হালকা করে গরম অবস্থায় আমাদের বুকে ও পিঠে মালিশ করলে আমাদের এবং বুকে যেরকম কফ জমে থাকার কাশির সমস্যা সৃষ্টি হয় সেই সমস্যা থেকে আমরা ইনস্ট্যান্ট রক্ষা পেতে পারি। তাছাড়াও ভিটামিন সি সমৃদ্ধ অত্যাধিক ফল খেতে পারেন। সকল ফল খাওয়ার ফলে শীতকালে আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে রাখবে এবং ভিটামিন সি খুবই কার্যকর আমাদের শরীরের ক্ষেত্রে, যেমন কমলা লেবু, মাল্টা, লেবুর রস, কাঁচা আমলকি বা শীতকাল ওয়েদারে আপনারা খেতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম নিন। পর্যাপ্ত বিশ্রাম নেওয়ার ফলে আপনার শরীর সুস্থ থাকবে এবং শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে। তবে দর্শক বন্ধু, এতগুলি সাজেশন আমরা আপনাদেরকে সাজেস্ট করলাম, এর মধ্যে কোনো একটি পদ্ধতি আপনি বেছে নিতে পারেন আপনার শরীরে সুস্থ রাখার জন্য। তবে অবশ্যই আপনি মাথায় রাখবেন, যদি আপনার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে, কাশি দীর্ঘস্থায়ী হয়, জ্বর চলে আসে, শ্বাসকষ্ট দেখা দেয়, তবে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। তার গাইডলাইন অনুযায়ী আপনাকে চলতে হবে, তাহলে শরীর সুস্থ হয়ে যাবে। তো আশা করি দর্শক বন্ধু, ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে হেলথ রিলেটেড কিছু একটা তথ্য আপনারা জানতে পারলেন। যদি ভিডিওটি দেখে অবশ্যই উপকারে আসে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং ভিডিওটিকে সকলের কাছে শেয়ার করে দেবেন। ও আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো এক ভিডিওতে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।